পুরো বাড়িটা দেখো মাটি আর টালির চালা দিয়ে তৈরি, টালির চালা দিয়ে তৈরি পুরো বাড়িটা। এই যে দেখতে পাচ্ছ এইদিকেও পুরো টালির চালা। Hey guys, good morning, welcome back to my new another blog videos. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা আমিও খুব ভালো আছি। বাট গাইস আজকে আমি তোমাদের এই ভিডিওতে আমার পুরনো বাড়ি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আমি যেই বাড়িতে থাকি সেই বাড়িটা আমি তোমাদের ফুল রিভিউ দেখাবো, মানে চারিদিকে কীভাবে কীরকম পরিস্থিতি সব কিছু দেখাবো। আমি তোমাদের এতদিন আমার নতুন বাড়িটা দেখিয়েছি, মানে নতুন বাড়ি যে কমপ্লিট হচ্ছে ওই বাড়িটা দেখিয়েছি। তো আজকে আমি এই পুরনো বাড়িটা চারিদিকের পরিস্থিতি তোমাদের দেখাবো, মানে চারিদিকে কত গাছপালা কি আছে সব কিছু তোমাদের দেখাবো। কিন্তু গাইস তার আগে অবশ্যই গাইস তোমার ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি আমার পুরো বাড়িটা। গাইস এটা হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে, আমি বর্তমানে যে বাড়িতে থাকি। তো যদিও এই বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এখানে ফাট হয়ে গেছে, তো যদিও তোমরা এটা পাকা দেখতে পাচ্ছ, বাট ভেতরে কিন্তু মানে পুরোটাই কাঁচা বাড়ি, ঠিক আছে, কাঁচা মাটির বাড়ি। আর এটা শুধুমাত্র এক সাইডে কিছুটা পাকা বাড়ি, মানে কিছুটা পাকা ইট দিয়ে তৈরি করা হয়েছিল। আর এটা তোমরা তো মাটি, তোমরা বুঝতেই পারছো, আমি বলেছিলাম তোমাদের প্রথমে যে আমার বাড়িটা মাটির। এই দেখো পুরো বাড়িটা দেখো মাটি আর টালির চালা দিয়ে তৈরি, টালির চালা দিয়ে তৈরি পুরো বাড়িটা। এই যে দেখতে পাচ্ছ এইদিকেও পুরো টালির চালা। আর গাইস এইদিকে দেখো পুরো বাঁশ ঝাড়। তো আমাদের বাড়িতে অনেক বড় বাঁশ ঝাড় আছে চারিদিকে। জাস্ট তোমরা শুধু বেশিরভাগ বাঁশের বাগানই দেখতে পাবে, অনেক বাঁশের বাগান। তোমরা জাস্ট দেখো চারিদিকে পুরো বাঁশেরই বাগান। আমাদের এদিকে বেশিরভাগই বাঁশের বাগান চারিদিকে। এই দেখতে পাচ্ছ কত বড় বড় বাঁশ হয়েছে দেখো। আর গাইস এইদিকে আমাদের বাড়ির জাল থাকে, মানে যে রান্না বান্না হয়, তো আমাদের বাড়িতে বেশিরভাগ উনানে রান্না হয়, তাই এইদিকে জাল সমস্ত আছে। তো এখানে সাপটাপও থাকতে পারে গাইস। তো দেখো কত ঝুঁকিপূর্ণভাবে আমরা থাকি বাড়িতে, মানে সাপটাপও সত্যি থাকলেও থাকতে পারে। তো এই দেখতে পাচ্ছ এটা হলো ছাদ, কাঁচা বাড়ির ছাদ। আর গাইস এটা আমাদের বাড়ির মানে যে পেছন, এটা আমাদের বাড়ির পেছন দিক। তো পেছন দিকে একটা বড় পুকুর আছে, তোমরা জাস্ট পুকুরটা দেখো কত বড় পুকুর। তো আমাদের বাড়িতে অনেক পুকুর আছে, কিন্তু এটা তার মধ্যে একটা বড় পুকুর, ঠিক আছে। এই পুকুরের চারিদিকেও কত গাছ দেখো, শুধুই বাঁশের গাছ তোমরা দেখতে পাবে, দেখতে পেয়েছো গাইস? পুকুরে কত মাছ দেখো, এই দেখো মাছ দেখতে পাচ্ছ, মাছ সব জল নাড়াচ্ছে। তো প্রচুর মাছ হয়েছে মনে হচ্ছে এবছর। এই দিকেও পুরো বাঁশ ঝাড়, মানে চারিদিকে জাস্ট বাঁশেরই ঝাড়। এই দেখো আবার এই দিকেও বাঁশের ঝাড়।
বাঁশের ঝাড়, বাঁশের বাগান, তোমরা যা বলতে পারো, এগুলো সব আমাদের বাড়ির। আর এই মাঠটাও আমাদের বাড়ির মাঠ, এখানে রোয়া হয়েছে, ধান চাষ করা হয়েছে। আর চারিদিকে জাস্ট জঙ্গল তোমরা দেখতে পাচ্ছ, মানে এত বড় এরিয়া না, আর সব দিকে পরিষ্কার করা সম্ভবই হয় না। তো এগুলো আমাদের বাড়ির কলা গাছ, কত কলা গাছ হয়েছে, কিন্তু একটা গাছে কলা নেই, মানে সব নতুন কলা গাছ লাগানো হয়েছে। আর এটা হচ্ছে খড়ের গাছ, আর খড়ের গাছে ছাতু হয়েছে দেখো, এই ছাতুটা হবে, মানে কাল ফুটবে এই ছাতুগুলো। আর গাইস এটা হচ্ছে আমাদের বাড়ির কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটা কত বড় হয়েছে দেখতে পাচ্ছ, কিন্তু এখনও কাঁঠাল হয়নি। আশা করি আর এক বছরের মধ্যে কাঁঠাল ধরে যাবে, বড় বড় কাঁঠাল হবে, তখন আমি তোমাদের দেখাবো। এই যে এটা কাঁঠাল গাছ, এটা হলো কাঁঠাল গাছ। আর এটা জামরুল গাছ, ফলের গাছ এগুলো সব জামরুল গাছ। আর ওইদিকে তো সবেদা গাছ আছে, এটা হলো জামরুল গাছ। তো গাইস আমি তোমাদের আমার পুরো বাড়িটা দেখালাম। এবার আমি তোমাদের আমার যে পাকা বাড়ি হয়েছে না, ওই বাড়ির উপর থেকে পুরো রিভিউটা দেখাবো। তোমরা জাস্ট দেখো কীরকম লাগে, খুবই ভালো লাগবে। মানে উপরে জাস্ট লাল লাল টালির চালা তোমরা দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে বলে জানিও। চলো তোমাদের দেখাচ্ছি। তো গাইজ আমি চলে এসেছি আমাদের বাড়ির মানে নতুন যে পাকা বাড়ি, সেখানে চলে এসেছি ছাদের উপর। তো তোমরা দেখো যে আমাদের বাড়ির উপর থেকে না ওই নিচের বাড়িটা কীরকম লাগে, তো দেখো। তো গাইজ দেখতে পাচ্ছ পুরো চারিদিক নিয়ে জাস্ট বাড়িটা কীরকম, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে বলে জানিও। তো গাইজ তোমাদের আমি আমার এই পুরনো বাড়িটা দেখালাম, তো তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলে জানিও। তো এই উপর থেকেও ভিউটা আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা এটাও বলে জানিও। আর গাইস আমি আজকে ভাবছিলাম চুল কাটতে যাবো, কিন্তু আজকেও চুল কাটতে গেলাম না। তোমরা কমেন্ট করে বলে জানিও যে চুলটা আমি কী রকম কাটবো, মানে কী রকম স্টাইল করবো, কী রকম করবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ বলে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা ব্লগ ভিডিওতে। Thank you so much for you watching.